মাত্র 3 মিনিট আল্লাহ নামের জিকির করে আমি ডাইরেক্টলি ওয়াজে চলে যাব। একটু মহব্বতে চোখ বন্ধ করেন আর জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গলো হারে বা নাইল কানসা সোনাওয়া মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আজিজি পরশ মনি গলো হারে বা নাইল কানসা সোনাওয়া মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ মূল্যদন, মুর্শিদ চরণ মূল্যদন, সময় তাকিতে চিল্লাম না লোহারে বা নাই লহ কানসা সোনাওয়া মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ পরশ মনি গলো হারে বা নাই লহ কানসা সোনাওয়া মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে আল্লাহ আল্লাহ। লোহা আকাশে জঙ্কার গো পড়লে পরিষ্কার হয় গসলে মাজলে গো। লোহা আকাশে জঙ্কার গো পড়লে পরিষ্কার হয় গসলে মাজলে গো। মুর্শিদ বিনে প্রেমের জালা, আহসানুল্লাহ বিনে প্রেমের জালা খুলবে কেমনে? মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো, আমির আলী পরশ মনি গো, লোহারে বা নাই লহ কান সাসু নাওয়া মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামটে যে করছে যত, আমির আলী নামটে যে করছে যত, গণ বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মা খওয়ান। মুর্শিদ নামটে যে করছে যত, বিনা দুধে দই পাতিয়া তারা তুইলা সে মা খওয়ান। সেই মা কন করিলে বকন, সেই মা কন করিলে বকন, ববের জালা রবে না লোহারে রে বানাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর পইরা কইলা, আমরা জানি গো কাজী সার নামের আছে কত জালা, আশেক জানে গো মুর্শিদ কামাল সার নামের কত জালা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কের ইয়াসে বালা সই গো কের ইয়াসে বালা, ও পর পর দেখতে বালা ভিতর পইরা কইলা, আমরা জানি গো আমির আলী নামের আছে কত জালায়া, আশেক জানে গো মুর্শিদ কামাল সার নামের কত জালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কামলি ওয়ালা আই রে আমার বুকে I, Mohammad Medina ওয়ালা আই রে আমার বুকে আয়। ডাকে তোমার পাগলেরা, ডাকে তোমার পাগলেরা, শান্তি দাও মোর কলিজায়। I Mohammad কামলি ওয়ালা আই রে আমার বুকে আয়, I Mohammad Medina ওয়ালা আই রে আমার বুকে আয়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে আওয়াজ দেয়া বলা যাবে কি আল্লাহু আকবার। এই আমার শিয়ারুলির বাবা ভাইরা রে, এই আমার কাজী বাড়ির বাবা ভাইরা, এই সময় আমি মতো জুয়ান মানুষের চলে না, এরপরেও দরবারের খেদমতে বলতে হয়। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই জমিনে আল্লাহর ওলিদের কারামত চলবে কি চলবে না? এ মুসলমান বাবা ভাইরা, এই বাংলার জমিনে আমার আল্লাহ কোন নবী পাঠায় নাই, এই বাংলার জমিনে আমার আল্লাহ কোন সাহাবায়ে কেরাম পাঠায় নাই, আল্লাহর ওলিদের মাধ্যমে আমার আল্লাহ এই জমিনের মধ্যে ইসলাম প্রচার করিয়েছেন। এই কথা যারা বিশ্বাস করবে না, আমরা আজকের এই কাজীবাড়ি দরবার থেকে বলতে চাই, আমির আলী শাহ রহমাতুল্লাহি আলাইহির এই মাহফিল থেকে বলতে চাই, ওলির খেদমত যারা বিশ্বাস করবে না, ওলির গোলামিকে যারা মানবে না, ওলির কারামতকে যারা বিশ্বাস করবে না, বাংলার জমিনে তাদের থাকার জায়গা নাই, ঠিক না বেঠে? আওয়াজ দেয়া বলেন ঠিক না বেঠে? এ বন্ধুরে আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বন্ধুরে আমার, আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু, ও আমার প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে যে কোরআন নাযিল করলাম, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, যে কোরআন আমার আল্লাহ লৌহে মাহফুজ থেকে আমার নবীর উপরে নাযিল করেছেন। আল্লাহ কোরআনের শুরুতে ডাক দিয়া বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনে একটা বিন্দু পরিমাণ কোন সন্দেহ নাই, ঠিক না বেঠে? আর জোরে বলেন ঠিক না বেঠে? এ বন্ধুরে আমার, আল্লাহ ওই কোরআনে ডাক দিয়া বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার আল্লাহরে জিগাইলাম, আল্লাহ ও মায়াল আল্লাহ, আপনি আপনার নবীরে পাঠাইয়া নবুয়তের দরজা তালা লাগাইয়া দিলেন। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, এ আমার বান্দারা, আমি আল্লাহ আমার বন্ধুর মাধ্যমে নবুয়তের দরজা তালা লাগাইছি, কিন্তু নবুয়তের দরজাও যদিও তালা লাগাইছে, আল্লাহর কোরআনে জিগাইছি, আল্লাহ কয় আমি আল্লাহ একটা জামানা চালু করে দিলাম, ওই জামানাটা কইল বেলায়েতে যুগ। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ যে কোরআনে প্রথমেই বলছে জালিকাল কিতাব, এটা এমন কিতাব, সন্দেহ আছে? আরে কথা বলেন, আছে? সন্দেহ এটার মধ্যে নাই। এবার আসুন ডাইরেক্টলি ওয়াজে, কি সময় ওয়াজ করব রে মুসলমান? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর মাধ্যমে নবুয়তের দরজা তালা লাগাইছে, বেলায়েতি যুগটা চালু করে দিয়েছে। ও বন্ধুরি আমার, আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা ডাক দিয়া বলেন, ওয়াল কেরামাতুল আউলিয়া হাকুন, আল্লাহর ওলিদের কারামত 100% সত্যি হয়। আরো জোরসে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, সময় অল্প। আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আয় হায় হায়, তিনি কেমন গাউসে পাক, যার নামের গুণে আগুন পানি হইয়া যায়।
সুবহানাল্লাহ কয় না রে বাবা। এই গাউসে পাক আব্দুল কাদের জিলানী, এই যে মাওলানা আমির আলী রহমাতুল্লাহি আলাইহি 10তম বার্ষিকী মাহফিল চলে রে মুসলমান। এই কাজী বাড়ির মধ্যে কতগুলা ফুল জানো নি? আমার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি তিনি একজন আল্লাহর ওলি। আগে যিনি ওয়াজ করেছেন গিয়াসুল হুসাইন ফারুকী আমার দাদা জান, তিনি একজন আল্লাহর ওলি। এই দরবারে কাজী বাড়ি দরবার শরীফে যিনি আসলাম, এই দরবারে একজন আল্লাহর ওলি আছে এবং অসংখ্য অগুণ উলামায়ে কেরাম এখানের মধ্যে আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ওলি উলামায়ে কেরামরা যদি এখানের মধ্যে একটা মধু না হইয়া ভ্রমর না হইলে এতগুলা মানুষ আসতো না। জোরে বলুন ঠিক না বেঠিক? এ বন্ধুরি আমার সংক্ষিপ্ত সময়, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনার দরবারে অগণিত মানুষ যাইতো, নারীরাও যাইতো, পুরুষরাও যাইতো। একদিন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনার দরবারের মধ্যে একটা বাংলা চেয়ার আছে, বাংলা ঘর আছে, ওইখানের মধ্যে একটা চেয়ার আছে। অগণিত মানুষ তিনার কাছে আসতো, হুজুর আমার ছেলেটা পড়াশোনা ভালো পারে না, একটু পানি পড়া কইরা দেন। হুজুর আমার ছেলেটা লেখাপড়া করতে পারে না, রাত্রে বেলা প্রস্রাব কইরা দেয়, একটু পানি পড়া কইরা দেন। এই দরবারের মুর্শিদ কেবলা যখন মুরিদানের বাড়িতে যায়, তিনার মুরিদানেরা কয় হুজুর আমার একটু পানি পড়া দেন, তেল পড়া দেন, দেয় কি দেয় না? এটা নতুন কিছু না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে একজন নয় দুইজন নয়, প্রায় 50 জন মুরিদ তিনার দরবারে গেছে। কেউ টাকার জন্য গেছে, কেউ পয়সার জন্য গেছে, কেউ নামাজ শিক্ষা করার জন্য গেছে। অগণিত মানুষ তিনার দরবারে এমন ভাবে ভক্ত মুরিদান যায়, 49 জন বিদায় হয়ে গেছে। একটা মানুষ ওই কর্নারের মধ্যে কান্না করে রে। গাউসে পাক ডাক দিয়া বলে, আমি আব্দুল কাদিরের দরবার কান্নার দরবার না, এই আমার খাদেম যাইয়া দেখো মহিলাটা কেন কান্না করে। ওই মহিলার কাছে কয়, মা, আরো জোরে বলেন আল্লাহ, এ মা, আমি গাউসে পাকের দরবার কান্নার দরবার না, মা কেন কান্না করেন? মহিলাটা ডাক দেয়া কয়, আমি তিনটা প্রশ্নের উত্তর জানার জন্য কান্না করি। সুবহানাল্লাহ কই তাই না রে বাবা? এ মুসলমান, ওলির দরবারে গেলে নবী পাওয়া যায়, ঠিক না বেঠিক? ওলির দরবারে গেলে নবী পাওয়া যায়। হুজুর গাউসে পাক ডাক দিয়া বলে, খাদেম, কি জন্য আমি গাউসে পাকের দরবারে মহিলা কান্না করে? মহিলাটা ডাক দিয়া বলতেছে, আমি আমার তিনটা প্রশ্নের জানার জন্য, উত্তর জানার জন্য কান্না করে। গাউসে পাক ডাক দিয়া কই, মহিলারা আমার সামনে আন। এ মা, আপনি কেন কান্না করেন? হুজুর, আমি জন্ম অন্ধ অবস্থায় আছি। আমার গাউসে পাক মনে করলেন, মনে কই চোখের জন্য কান্না করে। মহিলা ডাক দিয়া বলে, হুজুর, আমি আমার অন্ধ চোখের জন্য কান্না করি না গো, আমার আল্লাহ যারা আতুর ল্যাংড়া বুবা বানাইয়া পাঠায় তাদেরকে যে কোনো একটা না একটা স্পেশাল পাওয়ার আমার আল্লাহ দেয় কি দেয় না?
এই মহিলাটার একটা স্পেশাল পাওয়ার হইল, মহিলাটার মাথার ব্রেইন বড় ভালো। হঠাৎ করিয়া ডাক দেয়া বলে, হুজুর আমি তিনটা প্রশ্নের উত্তর জানার জন্য কান্না করি। গাউসে পাক ডাক দিয়া বলে, কেমন পাগল পাইলাম রে, দুনিয়ার চোখের জন্য কান্না করে না, মহিলাটা নাকি তার তিনটা প্রশ্নের জবাবের জন্য কান্না করে। মা, ও মা, কোন তিনটা প্রশ্নের জন্য কান্না করেন? মহিলা চোখের পানি ফালায় ফালায় কয়, হুজুর আমি জানছি আপনার উসিলায় নাকি সাতটা মেরে আপনার আল্লাহর কাছ থেকে দোয়া কইরা ছেলে বানাইছেন, এটা সত্য না মিথ্যা? গাউসে পাক ডাক দিয়া বলে, মা, আমার আল্লাহ সেই পাওয়ার দান করেছে, সেই পাওয়ারে আমি সাতটা মেরে ছেলে বানাইছি, এটা আমার পাওয়ার না, আল্লাহ আমার সেই ক্ষমতা দান করে দিয়েছে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াল কারামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত 100% সত্যি হয়। জোরে কোন না সুবহানাল্লাহ।
একটা প্রশ্ন গেছে মা, আমার একটা প্রশ্নের উত্তর পাইলেন। গাউসি পাকের জবাবে মহিলা কয়, হুজুর আমি প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, কোন দুই নাম্বার প্রশ্নটা বলেন। গাউসে পাকরে কয়, হুজুর আপনি আব্দুল কাদের জিলানী নাকি মরা মানুষ কবর থেকে জিন্দা করতে পারছেন? বলতেছে, মা এটা আমার ক্ষমতা নয়, আমার আল্লাহ সেই পাওয়ার দান করেছে, সেই পাওয়ারে আমি সেই ক্ষমতায় বদলতে, এটা আমার পাওয়ার নয়, আল্লাহ আমারে দান করেছে, সেই জন্য করতে পারছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মহিলাটা চিৎকার মাইরা কয়, ও গাউসুল আজম, আপনার কাছে তিনটা প্রশ্নের উত্তর জানলাম, তিনটার মধ্যে দুইটা বললেন, সাতটা মেরে ছেলে বানাইছেন, আল্লাহর পক্ষ থেকে আপনার সেই ক্ষমতা দান করেছে। বলে হ্যাঁ। আর দুই নাম্বার, মৃত মানুষ আপনি চিন্তা করছেন, ক্ষমতা পাইলেন, আল্লাহ আপনারে দান করেছে। হুজুর আমি জানতে চাই এই ক্ষমতার মূল উৎস কি? হুজুর গাউসে পাক ডাক দেয়া বলে, আমি রহমাতুল লিল আলামিন নবীর কদমে নিজের জীবন দিয়া দিছি।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
অন্ধ মহিলা কয়, গাউসে পাক আমি আমার জন্ম থেকে অন্ধ, নিজের চক্ষু আমি চাই নাই, আমি আমার তিনটা প্রশ্নের উত্তর জানতে চাইলাম গো গাউসে পাক। তিন নাম্বার প্রশ্নের উত্তর কইল, আপনি যেই নবীর কদম থেকে সাতটা মেরে ছেলে বানানোর ক্ষমতা আল্লাহ আপনারে দান করেছে, আপনি মৃত মানুষ জিন্দা করার ক্ষমতা আল্লাহ আপনারে দান করেছে, আমি একটা অন্ধ মহিলা ওই নবীরে একটা বার জীবনে দেখতে চাই।
এমন একটা প্রেমের কানেকশন আমার নবীর সাথে লাগাও রে মুসলমান। এই প্রেমের কানেকশন যদি আমার আল্লাহর পয়গাম্বর পছন্দ হয়, আমার মুর্শিদ কেবলার সামনে বলি, আল্লাহর ওলির উসিলায় আপনার আমার মুর্শিদের উসিলায় বাঙ্গা গড়ে নবী হাজিরা দিতে পারে কি পারে না? প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে, হায় হায় প্রেমের ডোরি বান্দরে মন। আরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের ডুরি বান্দরে মন মদিনা। আল্লাহ বানাইলেন কত জাতি, আরে চলে না তার প্রেম প্রীতি, আরে প্রেমের কারণে আল্লাহ বানাই নবীরে, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার, আরে প্রেমের ডুরি বান্দরে মন মদিনার। আরে কত প্রেমিক আশিক ছিল, আরে কেউ না নবীর জুব্বা পাইল, আরে জুব্বা পাইল ওয়াজ করনি প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার।
এ বন্ধুরে আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর ওলিদের উসিলায় আমার আল্লাহ নবী পর্যন্ত দেখায়া দিতে পারে। অন্ধ মহিলা কয়, ও গাউসে পাক, আপনার কদমে দইরা কয়,
আমি আমার দুনিয়ার চক্ষুর দরকার নাই, আমি রহমাতুল লিল আলামিন নবীর একটা বার দেখতে চাই।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। গাউসে পাক কয়, মা, ও মা, আপনি তো জগৎ দইরা অন্ধ,
কেমনে আপনি নবী দেখবেন? মহিলাটার মাথার জ্ঞান ভালো না খারাপ?
মহিলা ডাক দিয়া বলে, গাউসে পাক, আমার আল্লাহ জাহিরি চক্ষু দিয়েছে দুইটা, বাতিনি চক্ষু দিয়েছে দুইটা।
আমার জাহিরি চক্ষু তো অন্ধ, বাতিনি চক্ষু আমার আল্লাহ খইলা দিতে পারে। আল্লাহর ওলি গো, আপনার কদমে দইরা কান্না করে গো, আপনি দয়া কইরা আমারে ফালাইয়েন না। আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী আপনার কদমে দইরা কই, আপনি আমারে ওই রহমাতুল লিল আলামিন নবীর দিদার দিয়া দেন।
মহিলারে গাউসে পাক বুঝতে পারলেন এটা সাধারণ কোন মুরিদ না। গাউসে পাকের কদমে দইরা কয়,
মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বায়া মারে, ওরে আমির আলী শাহ তোমার কদমে চাকর নিরাখি বায়া মারে,
ওরে আমি রুজের মাইনা রুজে চাই না,
ওরে মুর্শিদ কামাল নুজের মাইনা রুজে চাই না, বেতন দিবা একবারে চাকর নিরাখি আমারে। গাউসে পাক বুঝতে বাকি রইল না, এটা সাধারণ কোন মুরিদ না, এইটা মুরিদ হইল অসাধারণ। তার উদ্দেশ্য হইল নবী দেখা। আর আমাদের সমাজে অনেক পীর সাহেবের কাছে মুরিদ হয়ে ধনী হইবার লাইগা আছে কিনা নাই? এ বন্ধুরে আমার, একজন মুরিদ সর্বক্ষণ তার উদ্দেশ্য থাকবে আমার মুর্শিদের উসিলায় নবী দেখা, নবী দেখা। আমার নবী ডাক দিয়া বলেন, মান জারা কবরিহি ওয়াজাবাত লাহু শাফাতি। আমার কোন উম্মত যদি আমি নবীজির রওজা মুবারকে জিয়ারত করতে পারে, আমি নবীজির রওজা মুবারকে সালাম দিতে পারে, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতরা জাহান্নাম থেকে সুপারিশ কইরা জান্নাতে নেওয়া আমি নবীর উপরে ওয়াজিব হইয়া যায়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীকে দেখতে চাই। মহিলার নিয়ত খারাপ না ভালো? আর ওরা বলেন খারাপ না ভালো? এই বাংলাদেশে আমির হামজার মতো কিছু কুলাঙ্গার মানুষ আছে রে, তারা ওলি আউলিয়ার শান নিয়ে বিরোধিতা করে। না না না, নবী নিয়ে বিরোধিতা করে। মনে রাখো, আমি কোরআনের প্রথম কোরআনের চ্যালেঞ্জ কইরা বলতে পারি, হাদিসের চ্যালেঞ্জ কইরা বলতে পারি। আল্লাহ ডাক দিয়া বলে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযামতুহু বিল হারব। আমি আল্লাহর ওলির সাথে যারা বেয়াদবি করবা, আমি আল্লাহর বন্ধুর সাথে যারা বেয়াদবি করবা, আমি আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়া দিলাম। জোরে কন্যা ঠিক না বেঠে? এ মুসলমান, সময় অল্প, কোন দিক দিয়ে ওয়াজ করো মগো। হঠাৎ করে গাউসে পাক বুঝতে পারলেন এই মুরিদরা সাধারণ কোন মুরিদ না। হুজুর আমি আপনার কদমে আসলাম, আমি নবী দেখতে চাই। গাউসে পাক বলে দেওয়া সম্ভব না। হুজুর সাতটা মেরে ছেলে বানাইছেন, আল্লাহ সেই ক্ষমতা দান করেছে, কিন্তু আমি তো দুনিয়ার চক্ষু চাই নাই, আমি ওই নবীরে একটা বার দেখতে চাই। সুবহানাল্লাহ হইতাই না রে বাবা। গাউসে পাক ডাক দিয়া বললেন, অনেক লম্বা ওয়াজ, কদম হইতে এক হুজুর আমি দুনিয়ার চক্ষু চাইছি না, নবী দেখবার লাইগা, আপনি আমার দিতেন না। চাওয়ার মতো চাইতে পারলেই তো সন্তান রে মা দুধ দেয়, ঠিক না বেঠি? হঠাৎ করিয়া গাউসে পাকের কদমে এমন ভাবে কান্না করছে রে, এই কান্নার আওয়াজ গাউসে পাকের প্রেমে মায়া লাইগা গেছে, মহব্বত লাইগা গেছে। গাউসে পাক কই, এ মা আপনি তাড়াতাড়ি করে উযু বানান। একটা খাদেম রে দিয়া, মহিলা খাদেম রে দিয়া তারে উযু বানাইছে। আল্লাহর ওলিদের কদমে গেলে নামাজ আছে কিনা নাই? হায় হায় হায়, আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে এক জায়গায় নয়, 82 জায়গায় নামাজের ওয়াজ করেছে মুসলমান। গাউসে পাক ডাক দেয়া বলে, মা তাড়াতাড়ি করে ওযু বানান। তিনি সুন্দর করে ওযু বানাইলেন। গাউসে পাক নিজে ওযু বানাইয়া 2 রাকাত নফল নামাজ আদায় করেছে। আল্লাহর ওলিদের দরবারে নামাজ আছে রে, নামাজ আছে। ভণ্ড পীরের দরবারে নামাজ রোজা লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? এ বন্ধুরে আমার, গাউসে পাক নিজে নামাজ পড়লেন, তিনার মুরিদকে বললেন, এ মা তাড়াতাড়ি করে নফল নামাজ আদায় করো। আল্লাহর ওলিরা বিপদে পড়লে নামাজে দাঁড়ায়া যাইতেন, মুরাকাবা মুশাহাদা করতেন। আল্লাহর খাস বান্দারা বিপদে পড়লে নামাজে দাঁড়ায়, আর আমরা বিপদে পড়লে যাইয়া রেল স্টেশনে যাইয়া আমরা সিগারেট ধরায় টেনশন দূর করে আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? এ বন্ধুরে আমার, গাউসে পাক আব্দুল কাদের জিলানী তার মুরিদকে নামাজ পড়াইলেন। নামাজ পড়াইয়া সুন্দর কইরা মুরাকাবার হালতে তারা বসলেন নামাজের শুরুতে। গাউসে পাক ডাক দিয়ে বলে, মা সুন্দর করে বসে যাও গো মা। গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি সুন্দর করে একটা বেলায়েতি চাদর এমন ভাবে তিনি নইলেন, চাদরটা লইয়া মহিলাটার মাথার মধ্যে এমন ভাবে ঢেলে দিলেন। ঢেলে দেওয়ার সাথে সাথে রে বন্ধু সুন্দর করিয়া গাউসে পাক ডাক দেয় বলতেছে, মা আপনি কি দেখতেছেন? মহিলাটা একটা চিৎকার মায়েরা কয়, হুজুর আমি যেই মাত্র আপনার বেলায়েতি চাদরটা আমার কপালের মধ্যে মারলেন, আমি তাকায়া দেখতে পাইলাম বাগদাদ শহর থেকে মদিনার একটা লম্বা একটা জায়গা শহর মদিনা দেখা যায়। আরে জোরে কন না সুবহানাল্লাহ। বাগদাদ শরীফ থেকে মদিনার একটা শহর দেখা যায়। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদ থেকে মদিনার শহর অনেক লম্বা একটা রাস্তা, কিন্তু গাউসে পাকের বেলায়েতি চাদর মোবারক লাগতে দেরি হয়। মহিলাটা এত দূর চলে গেল রে বন্ধু। হঠাৎ করিয়া দ্বিতীয়বার আবার যখন এই চাদরটা এমন ভাবে মারল, মহিলাটার মাথার মধ্যে দ্বিতীয়বার আবার বেলায়েতি চাদর মোবারকটা মাইরা আমার হুজুর গাউসে পাক আল্লাহর দরবারে কান্নাকাটি করে মুরাকাবা মুশাহাদার হালতে। যে মাত্র দ্বিতীয়বার চাদরটা মারলেন, মহিলাটা আবার জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। মহিলাটা বেহুশ হয়ে পড়ে যাওয়ার কারণে আমার গাউসে পাক পানি ছিটা বললেন, মা আপনি প্রথমবারে এই চাদর মুবারক দেওয়ার কারণে আপনি বাগদাদ শরীফ থেকে মদিনার একটা রাস্তা দেখলেন। দ্বিতীয়বার যখন আপনার মাথায় আমি চাদরটা মারলাম, আপনি কেন জমিনে পড়ে গেলেন? অন্ধ মহিলাটা ডাক দেয়া বলে, গাউসে পাক গো, আমি জীবনে এই জন্ম থেকে এই পর্যন্ত আসলাম, আমি দুনিয়ার কোনো রং তামাশা দেখি নাই, কিন্তু আপনার কাছে আইসা নবীরে দেখার জন্য যেই মাত্র আকুতি মিনতি করলাম, আমি তাকায়া দেখলাম বাগদাদ শরীফ থেকে মদিনার রাস্তা দেখা যায়। এরপরে দ্বিতীয়বার চাদর মারলেন, চাদর মারতে দেরি হইল, তাকায়া দেখতে পাইলাম রহমাতুল লিল আলামিন নবীজির রওজা মুবারক দেখা যায়। এই জন্য আমি জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। ওরে বুঝি না তোর লীলা খেলা, আসমানেতে বসায়াছো সাত সূরজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। ঠিক না বেঠি? এই মুসলমান হুজুর কিন্তু চলে আসছে, আমি আমার টাইমের দিকে লক্ষ্য করতেছি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী দ্বিতীয়বার যখন এমন ভাবে তার মাথার মধ্যে বেলায়েতি চাদরটা মারলেন, চাদরটা মারার সাথে সাথে মহিলা আবার বেহুশ হয়ে পড়ে যায়। গাউসে পাক এমন ভাবে পানি ছিটা মারলেন, মা প্রথমবারে মদিনার শহর দেখলেন, দ্বিতীয়বার মদিনার রওজা মুবারক দেখলেন, তৃতীয়বার কেন আপনি এই আমার সামনে এমন ভাবে বেহুশ হয়ে পড়ে গেলেন? মহিলা ডাক দেয়া বলতেছে, ও গাউসে পাক, আমি আপনারে কি বলবো, তৃতীয়বার যখন আপনি চাদরটা এমন ভাবে মারলেন, আমি তাকায়া দেখতে পাইলাম রহমাতুল লিল আলামিন নবীজির রওজা মুবারকে সেজদায় পইরা উম্মতি উম্মতি বইলা কান্না করে। এ বন্ধুরে আমার, আল্লাহর ওয়ালিদের উসিলায় নবী দেখা যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? আল্লাহর ওয়ালিদের উসিলায় নবী দেখা যায়, নবী দেখা যায়। এমন হাজার হাজার ঘটনা পাওয়া যায়। আল্লাহর ওলিদের কদমের মধ্যে গেলে, কামেল পীর মুর্শিদের কদমে গেলে কামেল পীর মুর্শিদ আপনারে নবী পর্যন্ত পৌঁছায়া দিবে। আল্লাহর পয়গম্বর জানান, কেউ যদি আমি নবীর ঈমানরত অবস্থায় একবার স্বপ্নে অথবা বাস্তবে দেখতে পারো রে, ওই উম্মতরারে জাহান্নাম তার জন্য হারাম হইয়া যায়। সুবহানাল্লাহ কইতেই না রে বাবা। ভাইরা আমার, আমি আর সামনে গেলাম না, কারণ আমার সময় যা ছিল হায়াতে বাজেট শেষ। কন্যা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কইতেই কারণ হইছে কই যাবো বাজান, এই অল্প সময়ে কোন জায়গা আছে? গতকালকে মাহফিল ছিল নাসিরনগরে, ডাকাইতির এলাকায়। হাজার মানুষ না করছে হুজুর যায়েন না, এরপর ছুটছে আদা উইর আছে না, আদা উইর আওয়ার সময় দেখি ডাইরে ধরছে এক সিনজি ড্রাইভার, এরা দইরা গাড়ি নামাজ কেন রাইকা চলে গেছে, পুলিশ আইয়া বাসায় উদ্ধার করে লয়ে গেছে। তো এখানে 2.5 ঘন্টার মতো লাইভ হইছে। তো এই জায়গায় 2.5 ঘন্টা আর পরের দিন যদি আধা ঘন্টা, এটা ব্যাটারি চার্জ হইছে। যাই হোক আলহামদুলিল্লাহ। তবে এই শিয়ালরি কাজীবাড়ি দরবার শরীফ একটা মহব্বতের দরবার, ঠিক না বেঠি? এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই। আমি জাহিদুল ইসলাম ফারুকী আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়ার সন্তান।